ঘরের সবগুলি ফ্যান পরিষ্কার করলাম। ঘর এখনো ভিজা, এই জন্য ফ্যান ছেড়ে রাখলাম। আর এটা হচ্ছে সামরিনের ব্যাংক, তার খুব পছন্দের একটা ব্যাংক। কি টিভি দেখবার খাবা?
কেমনে বৃষ্টি পড়ে?
কেমনে বৃষ্টি পড়ে? এই যে আল্লাহ দিছে।
হ্যাঁ, আল্লাহ দিতে কেমনে?
এদিক দিয়ে আমাদের গাছেও বৃষ্টির পানি লাগতেছে।
আমার গাছ মরে যাবে সবগুলা।
না না, বৃষ্টির পানি লাগলে ভালো হবে তোমার গাছ, বুঝছো? এই দেখেন কত ময়লা। এই তো এদিকেই ফ্যান পরিষ্কার করলাম। আজকে ঘরের সবগুলি ফ্যান পরিষ্কার করব। দেখেন কত ময়লা পড়ছে। এখন এই সোফাটাকে সরাবো, সরায় সোফার পিছনে ময়লা আছে, এগুলি সব বের করে ভালো করে ঝাড়ু দেব। দেখেন কি পরিমাণ ময়লা পড়ছে। উপরে ফ্যান পরিষ্কার করতে যে ওয়ার্ড্রপের উপরে ধুলা দিয়ে ভরে গেছে। এখন এটা সব পরিষ্কার করে নেব। এখানে সব জায়গাতে ধুলা, সব জিনিস পরিষ্কার করব। তো হয়ে গেছে পরিষ্কার করা। এখন যেটা যেখানে ছিল এটা এখানে রেখে দিব। ঝুড়িটাকে ঝুড়ির জায়গায় রেখে দেব। আর ব্যাংক দুটাকে আগেও এখানে ছিল, এখন এখানে রেখে দেব। মুছে ভালো করে পরিষ্কার করে নিছি। আর এটা হচ্ছে সামরিনের ব্যাংক, তার খুব পছন্দের একটা ব্যাংক। যেইটা যে জায়গা যেভাবে ছিল সেটা সেখানেই রেখে দিচ্ছি। এই তো হয়ে গেছে এটা পরিষ্কার করা। এই দেখেন একদম পরিষ্কার। ওইটাকেও ঝেড়ে নিছি, এটার ভিতরে অনেক মাকড়সার বাসা জমছিল, ওইটাকেও ঝেড়ে নিলাম। এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিব। এই তো দেখেন ঘর গুছাই নিলাম। আবার যেটা যেখানে যেভাবে ছিল সেটা সেখানে সেভাবে রাখছি। ঘরটা মুছে নিছি। টিভির ট্রলিটাকেও আজকে ভালো করে পরিষ্কার করে নিলাম।
আবার আজকে ঘরের সবগুলি ফ্যান পরিষ্কার করলাম। ঘর এখনো ভিজা, এই জন্য ফ্যান ছেড়ে রাখলাম। এই যে ঘরের সব ফ্যান ছাড়া, ঘর ভিজা এখনো। এই ঘরও পরিষ্কার করে নিছি,
So one day, he brought out a shovel and started digging at that spot to fix it.
এই ফ্যানও মুছছি।
Soon, water began to flow from the hole. Only two people liked this video. There was a spot.
সব লাইটগুলি বন্ধ করে দিব, ফ্যানটাও বন্ধ করে দিই, একটা ছাড়া থাক, আস্তে আস্তে শুকায় যাবে। এই তো এদিক দিয়ে রান্না বসা দিছি, চুলায় এখন লাউ ভাজি আছে, লাউটা ভাজি হলে রান্না শেষ। আর এদিক দিয়ে যে ভাত হয়ে গেছে, তরকারি সব হয়ে গেছে রান্না, শুধু লাউ ভাজিটা হলেই আজকে রান্না শেষ। ভাজিটা হইতে থাক। মগের ভিতরে একটু গুঁড়ি গুলাই নিলাম, ভিজে নরম হয়ে গেছে অলরেডি। অনেকদিন ধরে ধোবো ধোবো মনে করতেছে, ধোয়াই হয় না। আজকে চিন্তা করলাম রান্না শেষ করতে করতে এই কাজগুলো শেষ করে নিই। একা হাতে করতে গেলে অনেকটা সময় লেগে যায়। রান্না তো হয়ে গেছে, ভাতটা হলেই রান্নাটা শেষ। অনেকক্ষণ ভিজিয়ে রাখাতে ভালো হয়েছে, ময়লাগুলো একদম নরম হয়ে গেছে, হালকা করে একটু ঘষা দিলে উঠে যাচ্ছে। এই তো এদিকে রেখে দিই, পানিটা ঝরে যাক, তারপরে ঘরে নিয়ে যাব। পানির বোতলগুলো ফ্রিজে রেখে দিব।
কি বানাও?
এই যে তোমার জন্য ফ্রেঞ্চ ফ্রাই, তুমি না বললা তোমার খিদা লাগছে?
হ্যাঁ,
হ্যাঁ
আমি যাচ্ছি দেখে আমি ওয়েট করবো, বুঝছো?
আচ্ছা, টিভি দেখতে যাবার ওয়েট করবা? ঠিক আছে যাও তাই টিভি দেখবার ওয়েট করো।
ওকে, বাবা।
তারপর শোনো শোনো, এটা খাওয়া শেষ হলে আমরা পড়তে বসবো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা যাও তাহলে।
এদিকে চুলায় কড়াই বসাই দিচ্ছি, তেলটাও গরম হয়ে গেছে, আর আমার আলুটারও পানি ঝরে গেছে, লবণ মাখা নিলাম। এখন দিয়ে দিব, অর্ধেকটা দিব, দুইবার করে ভাজবো। আমার ফ্রেঞ্চ ফ্রাই রেডি। আর এই তো সস দিয়ে দিলাম, অল্প করে সস দিলাম, একজন সস খাবে আর একজন খাবে না, এই জন্য অল্প করে সস দিয়ে দিলাম। কি টিভি দেখবার খাবা? কতটুক দিব দেখো তাহলে।
হইছে।
সস নিবা না?
তো দাও তো।
দিব? আচ্ছা। দেখেন রাত্রেবেলা কত সুন্দর বৃষ্টি হইতেছে।
সুন্দর না, এত পচা, আমাকে ধরে দিতেছে।
তাহলে কি পচা বৃষ্টি? তাহলে আবার তুমি দেখতে চাও কেন বৃষ্টি? অনেক দিন পরে বৃষ্টি হইতেছে,
কি দেখাও?
ভালোই হয়েছে। কয়দিন ধরে অনেক গরম,
অনেক ঠান্ডা দিতেছে। কেমনে আমার কেমনে বৃষ্টি পড়ে, কেমনে বৃষ্টি পড়ে?
প্রচুর বৃষ্টি হইতেছে, প্রচুর। হ্যাঁ, কেমনে বৃষ্টি পড়ে? এই যে আল্লাহ দিছে।
হ্যাঁ, আল্লাহ দিতে কেমনে?
এদিক দিয়ে আমাদের গাছেও বৃষ্টির পানি লাগতেছে।
আমার গাছ মরে যাবে সবগুলা।
না না, বৃষ্টির পানি লাগলে ভালো হবে তোমার গাছ, বুঝছো? কি গায়ে পানি লাগে? অনেক জোরে বৃষ্টি হইতেছে
আমাদের ঘরে, আমার ঘরে লাগতেছে।
আর অনেক দিন পর। চলো আমরা ঘরে যাই, নাহলে ভিজে যাবো। চলো, পানি লাগাও না, বৃষ্টি পানি লাগাও না, আসো।
পানি পানি।
বারান্দা ভিজে যাইতেছে। গাছগুলোর জন্য অনেক ভালো হবে বৃষ্টির পানি। আজকে আর রাত্রে পানি দেওয়া লাগলো না গাছে। একজন বৃষ্টি পাইয়া ডান্স করতেছে। হ্যাঁ জানো বাইরে কি বৃষ্টি শুরু হয়েছে? কমে গেছে এখন, অনেকক্ষণ ধরে হইতেছে, আমরা তো ঘরের ভিতরে বুঝতে পারিনি।